আজ বিজয়া দশমী। সকালবেলা তাড়াহুড়ো করে কাজকর্ম সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর থেকে আজকের ব্লগটা শুরু করছি। দশমীর দিন অনেকের অনেক নিয়মই থাকে, যেমন আজকের দিনে আমাদের আজকে যাত্রার ঘর স্থাপন করতে হয়।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? পুজো সবার কেমন কাটলো? আশা করি সবার খুব ভালো কেটেছে, খুব আনন্দ করে কাটিয়েছো। তা আমিও মোটামুটি বেশ ভালোই পুজো কাটালাম। আজ পুজোর শেষ দিন, আজ হলো বিজয়া দশমী। তো দশমীর দিন আসলেই মনটা খারাপ হয়ে যায়, সাধারণ ব্যাপার, তাই না? সেই আগে থেকেই দশমীর দিন আসলেই মনটা, মানে নবমীর দিন রাত্রের থেকেই মনটা খারাপ হওয়া শুরু করে। এতদিন এত আনন্দ, এত হই হুল্লোড়, হুটো পাটি, সব আজকে শেষ। তো যাই হোক, শেষ মানেই আবার শুরু, শুরুর চিন্তা আমাদের করতে হবে। তো আজ যেহেতু বিজয়া দশমী, যাব ঠাকুর মায়ের কাছে সিঁদুর ছোঁয়াতে, বরণ করতে। সবাই মিলে একসাথে যাওয়ার প্ল্যান রয়েছে। সকালে উঠে ঘরের অনেক কাজকর্ম ছিল, আর আজকে আমাদের দশমীর দিন যাত্রার ঘট স্থাপন করে, সেটাও করলাম। পুজো হলো, এবার হবে রান্নাবান্না। ঝটপট করে রান্নাবান্না করতে হবে, কারণ সবাই মিলে প্ল্যান রয়েছে সিঁদুর ছোঁয়াতে যাব। তো সেই জন্য এখন তাড়াহুড়ো করছি। আর ওয়েদার তো বেশ ভালো, তবে কালকে কিন্তু বৃষ্টি ছিল দুপুর থেকে, বেশ ভালো জোরে বৃষ্টি, মনটা খারাপ হয়ে গিয়েছিল। তবে রাত্রের দিকে আর বৃষ্টি ছিল না। আর আজকেও পুরো রোদ ঝলমলে। তো নিউজে তো দেখাচ্ছিল বৃষ্টি হওয়ার কথা, তবে জানি না, আজকে তো পুরো রোদ ঝলমলে। আশা করি আজকের দিনটাও ভালো যাবে। ঠাকুর ঠাকুর করে আজকের দিনটা ভালো গেলে বেশ ভালোই কাটবে কিন্তু আমাদের পুজোটা। রাত্রেও একটু বেরোনোর ইচ্ছে রয়েছে, সবাই মিলে অনেক প্ল্যান রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালোই লাগবে।
তো বন্ধুরা, আজকে রান্নাবান্না খুব তাড়াহুড়ো করে ঝটপট করে সেরে নিলাম। একেবারে সিম্পল রান্নাবান্না করেছি, বেশি কিছু করিনি। যেহেতু মায়ের কাছে যাব সিঁদুর ছোঁয়াতে আর সবাই মিলে একসাথে যাব, তাই একটু তাড়াহুড়ো করেই রান্নাবান্না করলাম। তো চলো, রান্নাবান্না তো এদিকে হলো, এবার ঝটপট করে স্নান করে রেডি হয়ে নিই।
আমার বরণ ডালাও রেডি। এই হচ্ছে আমার বরণ ডালা, এটা আমার বিয়ের কাজকৌটো। চলো যাই।
হাতে সময় খুব কম, তাই খুব তাড়াহুড়ো করে রেডি হলাম। ঝটপট করে স্নান করে সব কিছু গুছিয়ে নিলাম আর চলে এসেছি এদিকে পুজো মণ্ডপে। এসে তো দেখছি প্রচুর ভিড় রয়েছে মণ্ডপে, লম্বা লাইন, মানে মায়ের সামনে যেতে বেশ অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। বাজে এখন ওই 3:30 4টের মতো। সবাই হয়তো ওই যে আমার মতোই ভাবনা ভেবেছে, রান্নাবান্না কাজকর্ম সেরে নিশ্চিন্ত হয়ে তারপর যাব। মায়ের কাছে যখন যাব ওই পিছু টান, রান্না বাকি খেতে দিতে হবে, এইসব চিন্তাভাবনা করলে ঠিক ভালো লাগে না। বেশ হাতে অনেকটা সময় নিয়ে মায়ের কাছে আসতে ভালো লাগে, তাই না? তো চলো, লাইন এগোচ্ছে, আমিও অপেক্ষা করছি কখন মায়ের সামনে যাব। আর এই দিনগুলোতে যখনই মায়ের সামনে আসি মনটা একেবারেই ভার হয়ে যায়, চোখেও জল ছলছল করছে আমার, এমনটাই হয়, জল কিছুতেই ধরে রাখতে পারি না জানো তো। যতই মায়ের সামনে যাচ্ছি ততই মনটা জানি কেমন করছে। আর এই যে আমার মেয়ে, তার ডিউটি কমপ্লিট করলো, বই খাতা সব কিছু মায়ের চরণে ছুঁয়ে নিল। কত কথাই যে মাকে বলার থাকে। আসলে আজকের এই দিনটিতেই মায়ের এত কাছে আসতে পারি তো, তাই মনে হয় মাকে সব মনের কথাগুলো জানাই। চলো, অনেকক্ষণ পর সুযোগ এলো, মাকে একবার মন ভরে বরণ করে নিই। মাকে তো মন ভরে বরণ করে নিলাম, এবার মায়ের পরিবার রয়েছে তো সবাইকে একটু মিষ্টিমুখ করাই। আর মায়ের কাছে একটাই প্রার্থনা, আবার এসো মা, আবার তোমার অপেক্ষায় রইলাম। আসছে বছরও যেন ঠিক এইভাবেই আমার পরিবারের সকলকে নিয়ে, আমার প্রিয়জনদের সকলকে নিয়ে আনন্দে তোমার দর্শন করতে পারি। সবাই যেন সুস্থ থাকে, আনন্দে থাকে, ভালো থাকে, সকল সংকট থেকে তুমি রক্ষা করো। মাকে মনের কথা যা যা জানানোর ছিল সব তো জানিয়ে দিলাম, বরণও করে নিলাম। আর এবার হচ্ছে সেই মুহূর্ত যার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, এই যে সিঁদুর খেলা। ভীষণ ভালো লাগে কিন্তু বলো, সবার সঙ্গে দেখা হয়, মনের মিল হয়, কথাবার্তা হয়। তো চলো, আমি যাদের সাথে এসছি সবাইকে সিঁদুর পরিয়ে দিলাম, মণ্ডপে যারা যারা রয়েছে সবাইকেই সিঁদুর পরিয়ে দিলাম।
যেহেতু কাজকর্ম রান্নাবান্না সব কিছু সেরেই এসেছি, তাই অনেকটা সময় পুজো মণ্ডপে ছিলাম। তারপর আমার সব বান্ধবীদের চেনা পরিচিত যারা রয়েছে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে সবাইকে সিঁদুর পরিয়ে দিলাম। আবার একটা বছরের অপেক্ষা, তাই না? অনেকক্ষণ ধরেই চললো আমাদের এই সিঁদুর খেলা। সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, ভীষণ মজা করে খুব ভালো সময় কাটিয়ে ভাবলাম এবার বাড়ির দিকে যেতে হবে, কারণ প্রায় সন্ধে লাগতে চললো।
হাই গাইস, গুড ইভিনিং। আর এখন হচ্ছে রাত 9টা, আর এখন বাইরে হচ্ছে বৃষ্টি। সারাদিন ছিল বেশ ভালোই, রেডি টেডি হয়ে ভাবলাম সবাই মিলে একটু বেরোবো। তো বৃষ্টি পড়ছে, সন্ধ্যেবেলার থেকেই বৃষ্টি হচ্ছে, তবুও রেডি হয়ে গেলাম। তো চলো আশেপাশে ভাবলাম একটু ঘুরে আসি। আর আমি এখন এসেছি মাম্পির বাড়িতে। এই যে আমাদের পুচকু সায়ন্তিকাও রেডি, আমিও রেডি। বাইরে বৃষ্টিও হচ্ছে, ইচ্ছা আছে ছাতা নিয়েই বেরোবো। আজ ভাই দশমী, আজ আমাদের পাড়ার পুজো একটাও বিসর্জন হয়নি, তো কালকে বিসর্জন হবে। আজ যেহেতু বৃহস্পতিবার, ওই যে ওইদিকে মাম্পিও রেডি। চলো বৃষ্টির মধ্যে এখন ভিজে ভিজেই ঠাকুর দেখবো, দেখি এটার এক্সপিরিয়েন্স কেমন, কেমন এনজয় করতে পারি, তাই না? ছাতা নিয়ে ঠাকুর দেখার মজা আলাদা। আমাদের সব ঠাকুর দেখা মোটামুটি কমপ্লিট, তবুও ভালো যে আজকে দশমীর দিন রাত্রে বৃষ্টিটা হলো, দিনের বেলাটা বেশ ভালোই ছিল, ভালোই আনন্দ করলাম আমরা সবাই মিলে। তো চলো দেখা যাক এখন কেমন কাটে আমাদের সময়গুলো। এই যে আমাদের সায়ন্তিকা সুন্দর রেডি হয়েছে, সুন্দর লাগছে সায়ন্তিকাকে আজকে দশমীর লুক। হ্যাঁ ওই দেখো, ও ও হো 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 হো, সেই সুন্দর লাগছে, সেই সুন্দর। চলো আমরা এখন ঘুরে আসি। বাবা, সায়ন্তিকা এই ড্রেসটা পরে ভীষণ খুশি না রে, এই জন্য তো নাচতে ইচ্ছে করছে।
তো বন্ধুরা, আমরা আজকে বেরিয়ে পড়েছি বেশ কয়েকটা ঠাকুর দেখতে। মানে এতদিন এত ঘুরেছি, তবে যে কটা পুজো মণ্ডপে যাওয়া হয়নি তো সেই মণ্ডপগুলো ভাবলাম আজকে ঘুরে নিই। সামনে মায়ের প্রতিমাটা দেখো, একেবারেই অন্যরকম। ঠিক আমাদের ছোটবেলায় যেমনটা মা বই পড়তো আর আমরা মন দিয়ে শুনতাম, ঠিক সেরকমটাই হয়েছে। এখানকার পুজোর থিমটা বেশ ভালো করেছে, মানে আজকাল যেটা হয় আর কি। আগেকার দিনে মানে আমরা ছোটোবেলায় যেভাবে খেলাধুলো করেছি মাঠে ঘাটে, বিকেলবেলা দৌড়োদৌড়ি খেলা, বন্ধুদের সাথে গল্প আড্ডা, আজকালকার দিনে তো আর সেটা হয় না। আজকালকার দিনে ছেলেমেয়েরা তো তাদের ফোন নিয়েই ব্যস্ত, তো সেটাই এখানে তুলে ধরার চেষ্টা করেছে। আর চারিদিকের মণ্ডপসজ্জাটাও বেশ সুন্দর, মনে হচ্ছে একটা আলাদা জগতেই চলে এসেছি, মানে হচ্ছে কোনো একটা গ্রাম। আর এত সুন্দর মডেলগুলো এখানে তৈরি করেছে না, বেশ ভালো লাগছে। অনেকক্ষণ ধরে এখানে ঘুরে ঘুরে আমরা পুরো মণ্ডপটা দেখলাম।
আজকেও আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে, বিসর্জন দেখতে যাইনি, তবে ওয়েদার তো আগে খুবই খারাপ ছিল, এখন কিন্তু বৃষ্টি একটুকু নেই, তাই সবাই মিলে বেশ ভালোই ঠাকুর দেখলাম।
সায়ন্তিকা ঘুমিয়ে গেছে।
সায়ন্তিকা আমাদের পুচকু ঘুমিয়ে গেছে। এই আমরা এই কয়েকজন মিলে আজকে বেরিয়েছি। চলো দেখি আর কোথায় যাওয়া যায়। আমাদের ঘোরাফেরা হলো, এখন একটু খাওয়া দাওয়া হবে। তো সবাই মিলে যখন বেরিয়েছি ভাবলাম পুজোর সময় একটু কোথাও বসে খাওয়া দাওয়া করা যাক, তাই চলে এসেছি এখানে। খুব সুন্দর জায়গা। আমি রয়েছি, সৌমু, মাম্পি, আর এদিকে রয়েছে কুলি।
আরে ব্লগ চলতেছে।
তো আমরা এই কয়েকজন রয়েছি, তো খাবার অর্ডার দেওয়া হয়েছে, দেখা যাক কতক্ষণে আসে। আর আমাদের ওই যে পুচকু ঘুমিয়ে পড়েছে। চলো চলে এসছে খাবার, নুডলস, এখানে রয়েছে বিরিয়ানি, এখানে রয়েছে নান, সবাই মিলেমিশেই খাওয়া দাওয়া হচ্ছে।
নর্মালি নর্মালি আমার থেকে চিকেন বাটটা খেও।
Normal normal.
হ্যাঁ।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, কিন্তু এখন আবার বৃষ্টি নেমে পড়েছে, তাই এখন আমরা এখানে বসে ওয়েট করছি বৃষ্টিটা কমলে তারপরে বেরোবো। বাড়ির কাছাকাছি, খুব একটা দূরে নয়, তো এখানে বসে থাকতে বেশ ভালোই লাগছে। চলো বৃষ্টি এখন কখন কমবে। ঠাকুর দেখলাম বেশ ভালোই ছিল, বৃষ্টি ছিল না, তবে এখন বৃষ্টি হচ্ছে।
খাওয়া দাওয়া তো আমাদের বেশ হলো, গল্প আড্ডাও অনেকক্ষণ হলো, তবে এখন আমরা বেরোতে পারছি না কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি নেমে পড়েছে, তাই আরও অনেকটা সময় এখানে থাকতে হলো। তবে একদিকে বেশ ভালোই হয়েছে, আরও কিছুক্ষণ সময় সবাই মিলে গল্প করা গেল আর কি। আর এই রেস্টুরেন্টটা ভীষণ সুন্দর, উপরে যে গ্লাসটা দেখতে পারছো না, এই গ্লাসের উপর দিয়ে না পুরো বৃষ্টিটা দেখা যাচ্ছে, এত ভালো লাগছে। রাত তো এদিকে বেশ হলো, তবে পুজোর দিন তো একটু রাত হলেও অসুবিধে নেই, মানে বাড়ির থেকে পারমিশন নেওয়াই আছে, পুজো বলে কথা। তো চলো বন্ধুরা, বৃষ্টিটা একটু কমলেই আমরা বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে।
গাইস চলে এসেছি বাড়িতে, বৃষ্টি পড়ছিল, একটু ভিজে পড়েই বৃষ্টিতে এলাম। তবে আজকের রাত্রিটা বেশ ভালো কাটলো, শেষটা। আজ যেহেতু দশমী, মনটা একটু খারাপ, তবে বেশ ভালো মতোই পুজোটা কাটলো, শেষটাও বেশ ভালোই কাটলো। আর এই যে আমার মেয়েও একটু বেরিয়েছিল, ও একটু আগে বাড়িতে ঢুকলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো tata, bye bye and good night. সবাইকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার, টাটা।